Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের এমডিসিতে আন্ডারস্ট্যান্ডিং শেক্সপিয়ার অ্যান্ড টেগোর আছে, তাদের একটি মানে যে সিলেবাস রয়েছে, তাদের কি কি পড়তে হবে কি না পড়তে হবে সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। মোট কথা আজকের এই ভিডিওটা দেখার পর থেকে তুমি জানতে পারবে মানে কি কি পড়তে হবে তোমাদের, ঠিক আছে? চলো, তোমাদের দুটো ইউনিট রয়েছে। কি বললাম? দুটো ইউনিট রয়েছে। ফার্স্ট ইউনিটে তোমাদের পড়তে হবে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং শেক্সপিয়ার, এবং সেকেন্ড যে ইউনিটটা রয়েছে সেই ইউনিটে তোমাদের পড়তে হবে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং তোমাদের রবীন্দ্রনাথ টেগোর, ঠিক আছে? এই ফার্স্ট ইউনিট যে রয়েছে, এই ফার্স্ট ইউনিটটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগটা হচ্ছে ড্রামা সেকশন এবং সেকেন্ড যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে সনেট সেকশন। বোঝা গেল? এই যে ড্রামা সেকশন রয়েছে, এই ড্রামা সেকশনের মধ্যে থেকে তোমাদের পাঁচটা টেক্সট রয়েছে, ঠিক আছে? শেক্সপিয়ারের লেখা পাঁচটা ড্রামা এখানে রয়েছে। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে the Tempest, okay. Secondly যেটা রয়েছে As You Like It. Third যেটা রয়েছে সেটা হচ্ছে The Merchant of Venice, okay. Fourth নাম্বারে যেটা রয়েছে সেটা হচ্ছে ম্যাকবেথ, এবং ফিফথ নাম্বারে রয়েছে হচ্ছে তোমাদের হ্যামলেট। এই যে পাঁচটা টেক্সট রয়েছে, এই পাঁচটা টেক্সটের মধ্যে থেকে তোমাদের প্রত্যেকটা টেক্সটের থেকে কিন্তু দুটো করে কোয়েশ্চেন করা হবে, এবং এই যে পাঁচটা টেক্সট রয়েছে, এই পাঁচটা টেক্সটের মধ্যে থেকে তোমাদের টোটাল থাকবে হচ্ছে 10টা হচ্ছে কোয়েশ্চেন, ঠিক আছে? এবং এই যে 10টা কোয়েশ্চেন থাকবে, এই 10টা কোয়েশ্চেনের মধ্যে থেকে তোমাদের পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা কোয়েশ্চেন যে রয়েছে তার মান হচ্ছে 4 মার্কস করে, বোঝা গেল? তার মানে তোমাদের 20 মার্কসের হচ্ছে এখানে কোয়েশ্চেন থাকবে। এরপরে আসি হচ্ছে সনেট সেকশন। শেক্সপিয়ারের যে 1 থেকে 154টা সনেট রয়েছে, এই 1 থেকে 154টা সনেটের মধ্যে থেকে তোমাদের দেওয়া হয়েছে, দেখো এখানে সনেট নাম্বার 18, 29, 13, ঠিক আছে? তারপরে রয়েছে তোমাদের 65, 137, আর রয়েছে হচ্ছে 148। এই কয়েকটা সনেট কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে? এখানেও কিন্তু সেম দেখো, এখানে হচ্ছে বলেছে two questions must be answered from six questions, one question to be set from each text. বলেছে এই যে তোমাদের <clears throat> ছটা যে সনেট রয়েছে, এই ছটা সনেটের প্রত্যেকটা সনেট থেকে কিন্তু একটা করে কোয়েশ্চেন এখানে দেওয়া হবে, এবং তোমাদের এই কোয়েশ্চেন কিন্তু মানে প্রত্যেকটা সনেট থেকে একটা করে কোয়েশ্চেন তোমাদের দেওয়া থাকবে।
ঠিক আছে? এবং এই যে 6টা কোয়েশ্চেন থাকবে, এই 6টা কোয়েশ্চেনের মধ্যে থেকে শুধুমাত্র দুটো কোয়েশ্চেনে কিন্তু এখানে অ্যান্সার করতে হবে, তার মানে 5 into 2 is equals to 10, ঠিক আছে? মানে একটা কোয়েশ্চেনের যে মার্কস থাকবে সেটা হচ্ছে 5 মার্কস করে। বোঝা গেল তোমাদের? সনেট সেকশন থেকে থাকবে তোমাদের কতগুলো কোয়েশ্চেন? সনেট সেকশন থেকে থাকবে হচ্ছে 6টা কোয়েশ্চেন, তোমাদের করতে হবে দুটো কোয়েশ্চেন, ঠিক আছে? এবং যে ড্রামা সেকশন আছে সেখান থেকে তোমাদের 5টা কোয়েশ্চেনে কিন্তু অ্যান্সার করতে হবে। এটা গেল তোমাদের ইউনিট 1। এবং যে ইউনিট 2 রয়েছে সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং টেগোর, ঠিক আছে? এখানেও দেখো তোমাদের সিমিলার ভাবে 5টা তোমাদের টেক্সট রয়েছে, ঠিক আছে? নাম্বার 1 কাবুলিওয়ালা, সেকেন্ড রয়েছে the postmaster, third রয়েছে আফ্রিকা, ফোর্থ রয়েছে the golden boat এবং ফিফথ নাম্বারে যেটা রয়েছে সেটা হচ্ছে দ্য কঞ্চ। এই যে 5টা টেক্সট, এই 5টা টেক্সটের মধ্যে থেকে তোমাদের দেখো কি বলেছে এখানে, 5 questions must be answered from 10 questions। 10টা কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে? 10টা কোয়েশ্চেনের মধ্যে থেকে কিন্তু 5টা কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু করতে হবে। এবং এই যে 10টা কোয়েশ্চেন থাকবে, এই 10টা কোয়েশ্চেন থাকবে হচ্ছে ইচ, মানে প্রত্যেকটা যে টেক্সট রয়েছে প্রত্যেকটা টেক্সটের থেকে কিন্তু দুটো করে কোয়েশ্চেন কিন্তু থাকবে, ঠিক আছে? তার মানে 10টা কোয়েশ্চেন থাকছে, তার মধ্যে থেকে তোমাদের করতে হবে শুধুমাত্র 5টা কোয়েশ্চেনের অ্যান্সার। আর প্রত্যেকটা কোয়েশ্চেনের যে মান থাকবে সেটা হচ্ছে 6 মার্কস করে থাকবে প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্কস। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই যে সিলেবাসটা ছিল, এই সিলেবাসটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। তোমরা যদি আমাদের সাথে পড়তে চাও, এই নোটস পত্রগুলো যদি পেতে চাও, খুবই কঠিন নোটস, ঠিক আছে? মনে হয় না তোমরা কোথাও পাবে অন্য জায়গায় অনলাইনে, ঠিক আছে? তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সমস্ত সাবজেক্টস মিলিয়ে, মানে মেজর, মাইনর, MDC, VSC, SEC সমস্ত সাবজেক্ট মিলিয়ে যেটা টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র হচ্ছে 900। বোঝা গেল? এছাড়াও আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। আমাদের যদি নোটস পত্রগুলো ফ্রিতে অ্যাক্সেস করতে চাও, সেই অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক রয়েছে গুগলে গিয়ে যদি তোমরা gyanjyoti.info, GYANJYOTI, gyanjyoti.info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এছাড়া আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে তোমরা গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো NIL'S Nils Niva, NIVA, Nils Niva দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল আরো একটা ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.